সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি, খুব ভালো করে শুনবেন। আমি এত রাত পর্যন্ত কথা বলা অলরেডি বাদ দিয়ে দিয়েছি, এখন অনেক রাত, আমার মনে হয় ঘড়িতে 5টা বাজে। এ ঘড়ি রওশনের সাথ মতো হয়ে গেছে, ছাতা আর চলবে না, হাতে দেওয়া না দেওয়ার সময়। এখন বাজে বিকাল 5টা, মানে রাত 10টা 54 বেজে গেছে। আরে আল্লাহ, 5 ঘন্টা প্রায় ডিফারেন্স। ঘড়ি একবার কোন জায়গায় যেন কি সারতে গেছে, যে দেখে ভেতরে একটা পোকা মরে পড়ে আছে। বলছে আমার ড্রাইভারই তো মরে গেছে, চলবে কি করে? আমার মনে হয় ঘড়ির সেই অবস্থায় হয়েছে, এরে ডাক্তার দেখানো লাগবে। আমরা তিন রকম কথা শুনলাম কোরআনে কারিমের, যে হুদাল লিন-নাস, এই যে মাসটা চলে গেল, এই মাসের নাম কোরআনে কারিমে ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই একটা মাসের নাম শুধু কোরআনে আছে, বাকি 11 মাসের নাম কোরআনে পাবেন। এই যে হাফেজ সাহেব বসে আছে, মাওলানা সাহেব বসে আছে, কোরআনে আল্লাহ সূরা তাওবায় দিয়েছেন 12 মাসের নাম একবারে, কিন্তু মুহররম, সফর, শাবান, রজব এইভাবে দেয়নি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান জমিন যেদিন তৈরি করি ওই দিন আমার কিতাবের ভেতরে 12টা মাসের নাম আমি লিপিবদ্ধ করেছিলাম। কয়টা? তো সেখানে কোনো মাসের নাম নেই, সংখ্যা আছে কত বলেন তো? 12।